সিলেট শহর থেকে কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ বাজার পেরিয়ে আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় উৎমা পাথর কোয়ারিতে। একসময় নদী, পাহাড় আর সৌন্দর্যে ভরা এই স্থান এখন লুটের দাপটে ধুধু বালুর মাঠ। যেখানে ছিল বিস্তীর্ণ সাদা পাথরের স্তূপ, সেখানে এখন প্রতিদিন বসে ফুটবল খেলার আসর। সরকারি নিষেধাজ্ঞার কারণে দীর্ঘদিন পাথর তোলা বন্ধ ছিল। এতে প্রকৃতির সৌন্দর্য বেড়ে গিয়েছিল বহুগুণ। তবে 2023 সালের রাজনৈতিক অস্থিরতার সুযোগে স্থানীয় প্রভাবশালী চক্র রাতারাতি লুট করে নিয়ে যায় কোটি কোটি টাকার পাথর। প্রশাসন কিছু মরা পাথর জব্দ করলেও ভালো মানের সব পাথর উধাও হয়ে যায়। বিজিবির ক্যাম্প পাশে থাকলেও কিভাবে এত লুটপাট হলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পর্যটক প্রবেশ বন্ধ রেখে সংগঠিতভাবে লুট করা হয়েছে পাথর। বর্তমানে পর্যটকরা বেড়াতে গেলে সেখানে নানা হয়রানির শিকার হন। বাইক আরোহীদের কাছ থেকে তেল, মোবাইল, এমনকি মানিব্যাগ পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়। এরই মধ্যে এলাকাটি পরিণত হয়েছে মাদকের হটস্পটে। নদীর পাড়ে স্থানীয় যুবকেরা খোলাখুলিভাবে পর্যটকদের ইয়াবা, মদসহ নানা নেশাজাতীয় দ্রব্য প্রস্তাব করে। জাগো নিউজের প্রতিবেদককেও মাল লাগবে নাকি বলে প্রস্তাব দেন এক যুবক। পর্যটকদের অভিজ্ঞতাও একই, মাদক না কিনলে চড়াও হয়ে ওঠে তারা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, সীমান্ত দিয়ে মাদক প্রবাহ বন্ধে অভিযান চলছে, তবে সরবরাহ পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। সীমান্ত দিয়ে মাদক প্রবেশের সঙ্গে সঙ্গেই মামলা করা হলেও চক্রটি আবার নতুন পথে সরবরাহ করছে। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমটির তথ্য মতে, উৎমা পাথর কোয়ারির আয়তন প্রায় 306 একর। এত বিশাল জায়গা থেকে পাথর উধাও হয়ে যাওয়া প্রশাসনের নজরদারি নিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয়রা। উৎমা কোয়ারির সৌন্দর্য এখন অতীতের গল্প। লুটপাট, মাদক ও ভয় সব মিলিয়ে সীমান্তের এই এলাকা পরিণত হয়েছে অরক্ষিত জনপদে। News desk, Jago news.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।